ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের লাইফে সার্বিক দিক থেকে সাক্সেস, সফলতা এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্যে আমরা অনেকেই অনেক রকম ক্রিয়াকর্ম এবং অনেক মন্ত্রতন্ত্র প্রার্থনা করে থাকি। তো আমরা অনেকেই সাকসেস সফলতা পেয়ে থাকি, আবার অনেকেই বঞ্চিত হয়ে থাকি। তো আমি আমার এই ভিডিওতে শ্রীকৃষ্ণের একটি খুবই শক্তিশালী এবং প্রভাবশালী মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি, যে মন্ত্র কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত স্নানের পরে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি এবং প্রতিচ্ছবির সামনে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মালা এবং কর গুণে প্রতিনিয়ত 1008 বার করে এই মন্ত্র জপ করতে পারে, তাহলে তার সার্বিক দিক থেকে সাকসেস, সফলতা এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবেই হবে। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে সেই শক্তিশালী মন্ত্রটির কথা আলোচনা করতে চলেছি। ওম ক্লিং কৃষ্ণায় ক্লিং, ওম ক্লিং কৃষ্ণায় ক্লিং। তো বন্ধুরা, এই মন্ত্রটি এতই শক্তিশালী এবং এতই পাওয়ারফুলি, কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি এবং প্রতিচ্ছবির সামনে ধূপদীপ জেলে খুব নিষ্ঠা সহকারে ভক্তি ভরে মালা এবং করগুণে 1008 বার এই মন্ত্র করতে পারে, তাহলে তার লাইফে সার্বিক দিক থেকে শারীরিক, মানসিক, কর্মজীবন, পারিবারিক সার্বিক দিক থেকে সাকসেস, সফলতা এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। তো বন্ধুরা, মন্ত্রটি আমি আবার বলছি, ওম ক্লিং কৃষ্ণায় ক্লিং। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।